অবস্থান করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আমরা অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি যে শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন এবং এটি আজকে আয়োজন করেছে ক্যাম্পাস সংস্কার আন্দোলন শিক্ষার্থীরা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তারা এটি আজকে আয়োজন করেছে। এবং আপনারা জানেন যে এখন এই মুহূর্তে যে যে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মৌন মিছিল দেখতে পাচ্ছেন। শহীদদের স্মরণে ক্যাম্পাস জুড়ে মৌন মিছিল হচ্ছে। এই মৌন মিছিল অর্থাৎ পুরো ক্যাম্পাসটা প্রদক্ষিণ করছে। পুরো ক্যাম্পাস যখন এই মৌন মিছিল প্রদক্ষিণ শেষ হয়ে যাবে তখন শিক্ষার্থীরা কিন্তু তারা মোমবাতি প্রজ্বলন কার্যক্রমটা শুরু করবে। শুধু দর্শক শ্রোতা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে আপনারা জানেন যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নজরুল ভাস্কর্যের সামনে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে শহীদদের আজকে স্মরণ করা হয়েছে এবং মৌন মিছিলের মাধ্যমে কিন্তু তাদেরকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আমরা এরকম একজন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলছি। আচ্ছা, আপনাদের এই যে শহীদদের স্মরণে আজকে কি কি কর্মসূচি এবং এই কর্মসূচির পটভূমি কি?
আজকে যে আমাদের শহীদদের স্মরণে যারা এখনো মারা যাচ্ছে, আপনারা দেখতেছে গতকাল একজন মারা গেছে, আমরা তাদের স্মরণে আজকে আমাদের এই আয়োজন। আজকে আমাদের মৌন মিছিল ছিল, সেখান থেকে এসে আমরা মোমবাতি প্রজ্বলন করে আমাদের যে আমরা দেখতেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতায় যে আমাদের বোনকে মানে ডিউটি শেষে হাসপাতালের মধ্যে কিভাবে গণধর্ষণ করে তাকে হত্যা করা হয়, আবার দেখতেছি পার্শ্ববর্তী দেশে স্টুডেন্টের ওপর, পাকিস্তানে স্টুডেন্টের ওপর নানাভাবে নির্যাতন করা হচ্ছে। তাদের সাথে আমরা আজকের এখান থেকে আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে আমরা বলতে চাই যে ছাত্র সমাজ এখনো বসে নাই, তারা সকল অন্যায়কে রুখে দেবে। এখন আমরা চাই যে একটা সিস্টেম থেকে আমরা চলে আসছি, আমরা চাই যে পুরো সরকারের, আমাদের পুরো বাংলাদেশের সিস্টেমটা চেঞ্জ হোক, স্বচ্ছতা চলে আসুক, আমাদের দুর্নীতিটা কমে যাক। আমরা চাই দুর্নীতিমুক্ত, স্বচ্ছ এবং মেধাবী একটা দক্ষ রাষ্ট্র পরিণত হোক, যেন পুরো বিশ্বের একটা রোল মডেল হিসেবে থাকে।
শুধু দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যেই আমরা এখানে স্টুডেন্টদের কাছ থেকে জানার চেষ্টা করেছি যেখানে একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, যেখানে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ চাই। Jannatul Faruqui, I B M television.